জাগরে যুবক নওজোয়ান, দেখ রে চাহিয়া ওরা কি জায়গা হিয়া খাজা নামের গান। পীর মুর্শিদের পীর মুর্শিদের দুহাই লাগিয়াছে কত আজাজিল শয়তান। জাগরে যুবক নওজোয়ান, দেখে রে চাহিয়া ওরা কি জায়গা হিয়া খাজা নামের গান। তামাম দুনিয়া গিয়েছে ভরিয়া শিরক ও বেদাতে, ইসলাম বুঝি দুনিয়া হতে বিদায় নিতেছে। তামাম দুনিয়া গিয়েছে ভরিয়া শিরক ও বিদাতে, ইসলাম বুঝি দুনিয়া হতে বিদায় নিতেছে। কত কবরে জলের প্রদীপ মসজিদে নেই বাতি, কত কত কবরে জলের প্রদীপ মসজিদে নেই বাতি। খানকা বাজারে সিন্নি লইয়া উঠেছি সব মাতি, এখনো তোর ঘুমের ভাঙ। জাগরে যুবক নৌজোয়ান, দেখ রে চাহিয়া ওরা কি জায়গা হিয়া খাজা নামের গান। লুটেরার দল লুটেরার দল লুটলো সবই, আর কিছু নাই বাকি। কত রমণী করছে ধর্ষণ ধর্মের নামে ডাকি। লুটেরার দল লুটলো সবই, আর কিছু নেই বাকি। কত রমণী করছে ধর্ষণ ধর্মের নামে ডাকি। এখনো তোর ঘুমের ভাঙ। জাগরে যুবক নৌজোয়ান, দেখ রে চাহিয়া ওরা কি জায়গা হিয়া খাজা নামের গান। পীর মুর্শিদের পীর মুর্শিদের দুয়াই কত বাড়ি আছে আজাজিল শয়তান। জাগরে যুবক নৌজোয়ান, দেখে রে চাহিয়া ওরা কি জায়গা হিয়া খাজা নামের গান।